আসসালামু আলাইকুম। আমি বাড়ি থেকে কন্টেনার এবং কলস নিয়ে আসলাম এবং অতঃপর মেশিনের কাছে এসে মেশিনে পানি দিলাম। আজ আমার গন্তব্য হলো দূরের একটি জমিতে গিয়ে জমি চাষ করতে হবে। অতঃপর পানির সাথে সাথে ডিজেলটাও মেশিনে ঢেলে দিলাম। আমাদের পাবনা জেলাতে এই তেলকে ডিজেল বলে, যেটাকে মেশিনে দেওয়া হয়। ভালোভাবে মেশিনের মুখটি লাগিয়ে দিলাম। অতঃপর বাড়ি থেকে কন্টেনার নিয়ে আসলাম, যেটা দিয়ে মেশিন স্টার্ট দেব। আলহামদুলিল্লাহ, অতঃপর আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। অতঃপর স্টার্ট দিয়ে ফেললাম, কিন্তু গিয়ার দেওয়া ছিল, এর কারণে প্রথমবার স্টার্ট নিল না। টেলার স্টার্ট করে আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের বাড়ি ছেড়ে প্রায় হাফ কিলোমিটার ফাঁকে সেই জমি।
হয়তো আপনারা এই কাজকে ছোট মনে করতে পারেন, আসলে কোনো কাজই ছোট নয়।
এটা এটা হলো আমার আব্বুর ঐতিহ্য এক পেশা, কারণ আমার আব্বু প্রায় বিশ বছর কিংবা আনুমানিক তিরিশ বছর ধরে এই পেশায় আছে। এই কারণে আমি ছোটোবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি আব্বুকে এই টিলার চালানোর কাজে সাহায্য সহযোগিতা করি এবং আমি জমিতে এসে ফাল নামিয়ে চাষ দেওয়া শুরু করলাম আল্লাহর নামে। হয়তো আপনারা এই কাজকে ছোট মনে করতে পারেন, বিশেষ করে শহর অঞ্চলের যারা থাকেন। আমারও প্রথম অবস্থায় অনেক লজ্জা করতো যখন এইট নাইনে পড়াশোনা করি। তারপরে বাস্তবতাকে বুঝতে শিখলাম যে টাকা ছাড়া এ দুনিয়াতে কোনো দাম নেই। এরপরে আব্বুর সাথে পরিশ্রম করা শুরু করি পড়াশোনার পাশাপাশি। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের দিনটা ছিল খুব কষ্টদায়ক দিন, কারণ অনেক গরম ছিল, একটু বাতাসও ছিল না আজকের দিনে। কি আর করার, যতই গরম থাকুক বা যতই বৃষ্টি থাকুক কাজ তো করতেই হবে। আমি যে জমি চাষ করতেছি, হয়তো আপনারা বলতে পারেন যে এ জমি তো আপনাদেরই নাকি, কিন্তু না, এ জমি আমাদের না। আমরা অন্যদের জমিতে আমাদের টিলার দিয়ে চাষ দিয়ে থাকি এবং এর বিনিময়ে আমার টাকা দিয়ে থাকে তারা। আলহামদুলিল্লাহ, অবশেষে চাষ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা আমরা জমি মই দেওয়ার উদ্দেশ্যে চগো বাঁধা শুরু করলাম। আমাদের গ্রামের ভাষায় এটাকে চগো বলে, হয়তো অন্য জেলায় অন্যতা বলে, কতেক এরিয়ায় মইও বলা হয়। অবশেষে চগো বাঁধা শেষ করলাম এবং মই দেওয়ার জন্য প্রস্তুতি নিলাম। অবশেষে হ্যান্ডেলটা নিয়ে স্টার্ট দিয়ে দিলাম।
আল্লাহর রহমতে জমিতে মই দেওয়া শুরু করলাম এবং মই দিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। আমি এই ছোট ছোট কাজ করে বছরে কত টাকা আর্ন করি এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকেও উদ্বুদ্ধ করব। কারণ আমার এই ছোট জীবনে যে অভিজ্ঞতা অর্জন করছি, এই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমাদের ছোটো কাল থেকে কোনো না কোনো কাজে জড়িয়ে যাওয়া উচিত, কারণ পড়াশোনার পাশাপাশি কোনো কাজ জানা থাকলে ওটাই আপনার জন্য শ্রেয়। অতঃপর আমাদের ছোট খামারে চলে এসেছি এবং কাঁচি ফিতা নিয়ে আমাদের ঘাসের জমির উদ্দেশ্যে রওনা দিলাম। ঘাসের জমিতে যাওয়ার পথে দেখি আমার কাকু ছোট ছেলে পেলে নিয়ে মরিচ উঠাচ্ছে। আপনারা যে আমার কাকু দেখলেন, তিনি কিন্তু স্কুলের টিচার এবং তিনির ওয়াইফও স্কুলের টিচার। এসব কাজকর্ম দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে একজন টিচার মানুষ হয়েও সে মাঠে ঘাটে কাজ করে। আলহামদুলিল্লাহ, তার মনে কোনো হিংসা নেই মানুষের প্রতি। দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দান করে এবং তিনি এই কৃষিকাজের মাধ্যমে অনেক টাকা বছরে আয় করে থাকেন। অবশেষে আমাদের জমি থেকে ঘাসের বোঝা নিয়ে আমাদের ছোট খামারে চলে আসলাম। এখন আমি ঘাস কাটা শুরু করব, কারণ আমাদের গরু এই ঘাস আমান আমান দিলে অর্ধেক নষ্ট করে এবং আমি জিন কেটে দিই আর নষ্ট করে না, এর কারণে কেটে দেই। কারণ কেটে দিলে ঘাসটা ছোট ছোট হয়ে যায়, পরে ওরা খেতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই মেশিন কিনেন না কেন? ভাই আমাদের খামারটা ছোট, হয়তো আল্লাহ তাআলা সামর্থ্য দিলে খুব শীঘ্রই কিনে ফেলবো ইনশাআল্লাহ। তাই এখন আমি রাত্রের জন্য এবং সকালের জন্য ঘাস কেটে ফেললাম সব।
অতঃপর গরুর জন্য ঘাস নিয়ে গেলাম। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।